আসসালামু আলাইকুম, আন্নেরা হগলে বালা আছেননি? আন্ডাও বালা আছি, ওয়াফিও বালা আছে আগের তুলনায় একটু বেশি আন্নগো দোয়ায়। আজকে ওয়াফিয়ার লই ওয়াফিয়ার খালামণি সোহরাওয়ার্দীতে ঘুরতে গেছিল। আসলে এটা বাচ্চাগুলা কিছু নাই। ওয়াফিয়ার খালামণি বান্ধবীর লগে দেখা করবে লেগেছিল। বান্ধবীরা এখন এক একজন এক এক জায়গায় চলে যাওয়ার কারণে দেখা ওই রকম করতে হারে না। এবারে যখন একটু ফোন দিয়ে দেখা করতে মন চায় তখন দেখা করে আর কি। অনেক দিন পরে আজ কাল্লা ফোন দিছিল, এবারে যাইতে ওয়াফিয়ারেও লই গেছে। করকে ওয়াফিও আইসে তলক গড়েতে একটু ঘুরতে হারে না, হিলে ওয়াফিয়ারও ঘুরবে লাই লই গেছে। ওয়াফিয়ারে ঘুরবের মতো ইচ্ছা কিছু আসিল না, এটা খালি আড়ন। আর বান্ধবীরা যায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যায়, স্বামী স্ত্রী যায়, সেগুলো বই বই গল্প করে। পুরা মাঠের নানি গাছপালাও আছে, ভিতরে সুন্দরও আছে। আন্নাগুলো আমি কুদ্দুরি কুদ্দুরি ব্যাগা ভিডিও করছি, আনারা পুরাটা চাইয়েন তাইলে বুঝবেন। খালি যে ফুলও বিক্রি করে, আবার সব স্ট্রিট ফুডও বিক্রি করে, খানা দানাও ব্যাজ্ঞান আছে, পানিও বিক্রি করে। আবার ওই যেগুনের মোটর সাইকেল আছে সেগুলো এটা মোটর সাইকেল চালাইতে হারে। রাস্তায় গেছি অন করি আছে সুন্দর, ইয়েতে মোটর সাইকেল চালায় গার্লফ্রেন্ড লই। হোলারা ইয়ে বন্ধু করে লই। আবার চান বড্ডা মাঠ একখানো আছে বিতে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে। আর অনেক সুন্দর একটা পুকুরের নানি ঝিলও আছে, সাইডে দি ব্যাকে বই থাকে পানির লগে দি, গাছ গাছালিও অনেক। সোহরাওয়ার্দীতে সুন্দর এনে জায়গা গাছ ঘুরি ঘুরি চাইতো আইলে। ওয়াফিয়া তো সৌর হিতিলে এটা কষ্ট হয়েছে আরি, হিচ্ছে ঘুরতামু হারিনু। ওয়াফিয়া তো আর আইতো হারে না, কোলে লই কতক্ষণ আড়ন যায় হিতিরে। এই সান জায়গাটা কিন্তু সুন্দর আছে, কুদ্দুরি কুদ্দুরি আন্নগুলা ভিডিও করছি যে আনারা কইয়েন জায়গা গাছ কিচ্ছা। আরেক সোহরাওয়ার্দীর হিন্দি ওই আগুন জ্বলে যে হিয়েন বেশি সুন্দর লাগে, হিয়েন ভিডিও লাস্টে দিয়ে অ্যাড করে দিছি, আপনারা চাইয়েন। আর দেখেন ঝালমুড়ি, ফুচকা, বেলপুরি ব্যাগ জ্ঞান বেচে, আবার বক্সে করে স্যান্ডউইচও বিক্রি করে। মানে মোটামুটি খানার ব্যাগ আইটেম আছে। আর ব্যাগে কিনেও খায়ও। ওই গার্লফ্রেন্ড লই আইয়ে যে পেস্টিস থাকতে হইব না, হিলে বেশি বেশি করে খায়, বুঝছেন নি? আরে দেখেন পুকুরের নানি কি বড্ডা জিলিক গেছে, সুন্দর পানিও পরিষ্কার, নিচে পাথর আছে, দেখতেও ভালো লাগে। আরে দেখেন খালি দুইজন, যেদিকে তাকাবেন খালি দুইজন দুইজন। আর বন্ধু বান্ধব লই যেগুন আইয়ে হিগুন তো খেলের গল্প করেন, আর যেগুন ওই গার্লফ্রেন্ড লই আইয়ের হিগুন আড়ে আর দড়ি দড়ি স্বামী স্ত্রী, বাচ্চা হিচ্ছা নাই। আন্ডা ওয়াফিয়া দুই গা আছিল, হিচ্ছা বাচ্চা নাই, এটা বাচ্চারা যায় না তো। অঙ্ক ওই হিতির খালা লই গেছে রে, যে অনেকদিন বাইত রয়েছে কর একটু ঘুরিয়ে বো, হিতিরতেও বালা লাগবো হিললেই। অঙ্গা নগরে দেখামু ওই জিন্দি আগুন উড়ের, সোহরাওয়ার্দীতে সবচেয়ে সুন্দরী হয়েছে হিন্দি জিন্দি আগুন উড়ে।
হিন্দি গাছ গাছালি, ফুল গাছ, আবার ওঁচা মাটি দি করছে, সুন্দর আছে হিন্দি। এ সান অঙ্গা নগর দেখামু, এই আগুনের চারপাশে দেখেন কত সুন্দর। আর ইন্দি কিন্তু এমন না যে খালি অঙ্গা উডের, ইন্দি একেবারে 24 ঘন্টা আগুন জ্বলে, এই ইচ্ছা দো দো করি। কন্ডে তুন এই গ্যাস আইয়ের আল্লাহ জানে, 24 ঘন্টা ইন্দি আগুন জ্বলে, কোনো সমস্যা হয় না। এই আগুন এমনিই জ্বলতে থাকে খালি। আর চারপাশে ইনসান সোহরাওয়ার্দী আসলে সুন্দর, যদি ওই ঘুরতেন হারেন তাইলে, আইট্টো হাইলে, এনে যায় বই থাকলে সুন্দর নেই।